প্রথম ইউটিউবই তার শিক্ষক। প্রথম বছর 580 ব্যয়ে 2.5 ফুটের প্রতিমা তৈরি করেছিল। এবছর মাত্র 3000 টাকায় মাথাভাঙা 1 ব্লকের বড় কাউয়ারডাঙ্গা এলাকার ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া বাপন দাস পড়াশোনার ফাঁকে এক মাস ধরে গড়ে তুলেছে 4.5 ফুট উঁচু দেবী দুর্গা। ছাড়াও এক চালার ভেতর রয়েছে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, সিংহ আর অসুর। সব মিলিয়ে পূর্ণাঙ্গ দশভূজা। প্রথাগত শিক্ষা ছাড়াই ছোট হাতে গড়া এই প্রতিমা নজর কাড়ছে প্রতিবেশীদের। গ্রামেরই এক পারিবারিক পুজোয় সেই প্রতিমায় হবে পুজো। বায়নাও হয়েছে 5000 টাকা। ইউটিউব দেখে ধাপে ধাপে শিখেছে কাঠামো বাঁধা, মাটি লাগানো, রং করা, এমনকি সাজ পোশাক পরানো পর্যন্ত। 3000 টাকা খরচ করে তৈরি প্রতিমার প্রতিটি বাঁকে ফুটে উঠেছে তার নিষ্ঠা ও কল্পনা শক্তি। বাপনের কথায়, পড়াশোনার ফাঁকে প্রতিদিন একটু একটু করে কাজ করেছি। মনে হতো মা দুর্গা যেন নিজেই তৈরি হয়ে উঠছেন আমার হাতে। বাপনের পরিবারের কেউ প্রতিমা গড়ার সঙ্গে যুক্ত নয়, তাদের পেশা মাছ বিক্রি। ঠাকুরদা পলান দাস বলেন, নাতির হাতে গড়া প্রতিমা এবার পূজিত হবে, এর থেকে আনন্দ আর কিছু নেই। বাবা পরিতোষ দাস ছেলের ইচ্ছেকে মর্যাদা দিয়ে পাশে দাঁড়িয়েছেন। মা আশা দাস বলেন, আমাদের পরিবারের কখনো কেউ মৃৎশিল্পী ছিল না, কিন্তু ছোট ছেলে রিটেক। কিন্তু ছেলে ছোট থেকেই মাছের কার্টুনের থার্মোকল দিয়ে প্রতিমা তৈরি করত। পরে মোবাইলে নানা ভিডিও দেখে নিজেই শিখেছে। ছেলে যদি বড় হয়ে প্রতিমা গড়াকে পেশা করে নেয়, তাতে আমাদের কোনো আপত্তি নেই। স্থানীয় গোলকগঞ্জ যুব সংঘের সম্পাদক বিশ্বজিৎ দত্ত জানান, গত বছর বাপনের ছোট প্রতিমা আমাদের ক্লাবের মূল প্রতিমার পাশে প্রদর্শন করা হয়েছিল। এবার অবশ্য এক পারিবারিক পুজোয় তার গড়া প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা হবে। বাড়ির উঠোনে এখন বাপনের ব্যস্ততা।
যে তৈরি করছো, এটা কত ফুটের দুর্গা প্রতিমা?
4 ফুটের দুর্গা ঠাকুর।
4 ফুটের দুর্গা। কতদিন ধরে প্রস্তুতি নিয়ে এই প্রতিমাটা তৈরি হচ্ছে?
এটা এক মাসের উপর।
এক মাসের একটু বেশি সময় ধরে।
এবারই কি প্রথম?
না, তার আগের বারও একবার বানিয়েছিলাম।
কত ফুটের ওটা?
ওটা 3.5 ফুটের।
3.5 ফুটের।
এইবার?
এবার 4.5 ফুট।
4.5।
4.5 ফুট।
তুমি কি স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
ক্লাস 6।
কোন স্কুলে?
জোরপাটকি হাই স্কুলে।
এগুলো শিখলে কোথা থেকে?
এগুলো ইউটিউব থেকে।
বাড়ির কি কেউ এই কাজ করে?
না।
তো এই যে এই কাজ করতে গিয়ে পড়াশোনার ব্যাঘাত ঘটে না?
না, পড়ার ফাঁকে ফাঁকে এগুলো বানাই।
তো কিছুই কি একা হাতে করলে?
হ্যাঁ।
বাড়ির লোক এই নিয়ে বকাঝকা করে না?
না, এটা পড়ার ফাঁকে ফাঁকে
তা ভবিষ্যতে কি কি প্রতিমা তৈরির ইচ্ছা আছে?
সব প্রতিমা বানানোর ইচ্ছা আছে।
সব প্রতিমা, মানে ভবিষ্যতে কি এই মৃৎশিল্পী হওয়ার ইচ্ছে?
হ্যাঁ।
বা আচ্ছা, আর কি লাগবে? কি নাম তোমার?
বাপন দাস।
বয়স কত?
বয়স 12.5।
12.5। এই জায়গাটার নাম?
বড় কাউয়ারডারা।
বড় কাউয়ারডারা।
ছোটোর থেকে মানে এই যে কোনো কাগজ কেটে হোক, মাছের কার্টুন কেটে হোক, একা একাই বানাতে শুরু করতো। তারপরে আস্তে আস্তে মাটি দিয়ে বানানো শুরু করলো। এমনি মাঝে মাঝে বকাঝকা করি যে পড়াশোনা বাদ দিয়ে তুই এগুলা করিস, তাও করে। এটাই ওর ইচ্ছা, যেহেতু এটাই করবে, তখন সবাই আর কি উৎসাহ দিতে হয়।
কি নাম আপনার?
আশা দাস।
মাছ ব্যবসা করি।
মাছ ব্যবসায়ী। তো এই মাছ ব্যবসায়ী আপনি, কিন্তু আপনার ছেলেকে দেখা যাচ্ছে যে একদম দক্ষ মৃৎশিল্পী, যে মাটির কাজে দক্ষ। কিভাবে শিখলো এই ছেলে?
ও একা একাই মোবাইল থেকে, ছোট 3 বছর যখন বয়স তখন থেকেই বানায়।
কি নাম আপনার?
পরিতোষ দাস।